নিজের জীবনের দীর্ঘ তিরিশটা বছর যে লোকটা দেশের ভবিষ্যৎ গড়বার জন্য নিয়োজিত করেছেন, একজন আদর্শ শিক্ষক এবং একজন প্রকৃত পথপ্রদর্শক আমার শ্রদ্ধেয় বাবা শ্রীমান কেশবচন্দ্র কর্মকার মহাশয়ের শিক্ষকতা থেকে অবসর নেওয়ার কিছু আবেগঘন মুহূর্ত আজ আপনাদের সাথে শেয়ার করে নেব। উনিশশো পঁচানব্বই সালের নভেম্বর মাসে বাবা তার শিক্ষকতা জীবনে যাত্রা শুরু করেন দুই নম্বর দাদপুর প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক হিসেবে। সেখানে তিনি প্রায় ন বছর ধরে নিষ্ঠার সঙ্গে শিক্ষকতা করেছেন। প্রতিটি ছাত্রছাত্রীর জীবনে রেখে গেছেন অম্লান ছাপ। দু হাজার চার সালের জুলাই মাসে তিনি বদলি হয়ে যান বারো নম্বর গোয়ালপাড়া প্রাথমিক বিদ্যালয়ে, যেখানেও তিনি একজন সহকারী শিক্ষক হিসেবে কাজ করেছেন এবং স্কুলের উন্নয়নে রেখেছেন অসাধারণ অবদান। এরপর তার অধ্যবসায়, কর্তব্যপরায়ণতা এবং নেতৃত্বের গুণাবলী দেখে তাকে পদোন্নতি দিয়ে প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয় চার নম্বর পুলিন্দা জুনিয়র বেসিক স্কুলে। এখানে তিনি প্রায় চোদ্দ বছর প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন।
আমরা আমাদের আজকে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান আমরা সকলেই জানি যে আমরা কেন সবাই একসঙ্গে একত্রিত হয়েছি। এখানে উপস্থিত আছেন অমলেন্দু মুখার্জি মহাশয়কে আমরা সভাপতি নির্বাচন করলাম এবং ওনার অনুমতি চেয়ে আমরা এই অনুষ্ঠান শুরু করছি।
হে ক্ষণিকের অতিথি এলে প্রভাতে, কারে চাহিয়া ঝরা শেফালি পথ বাহিয়া, হে ক্ষণিকের অতিথি।
আজকের এই অনুষ্ঠানে শ্রী কেশবচন্দ্র কর্মকার মহাশয়ের বিদায় সম্বর্ধনা সভায় তাকে বিশেষভাবে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদেরই পুলিন্দা গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা সম্মানীয়া ফিরোজা বেগম মহাশয়া এবং সহ শিক্ষিকা বৃন্দ, এবং তার সাথে সহযোগিতা করছেন আমাদের করণিক মহাশয় শ্রী অনিমেষ ঘোষ মহাশয়। সবাই হাততালি দিয়ে ওনাকে উৎসাহিত করুন।
ধন্যবাদ আমাদের প্রিয় শিক্ষা বন্ধু মইনুল দাকে। আমাদের এখানে উপস্থিত আছে সভাপতি অমরেন্দ্র মুখার্জি, পরিতোষ নাথ, অচিন্ত বাল, মিথুন। অনুষ্ঠান চলছে এখন। বরণ করে নেব সহশিক্ষিকা শুক্লা সর মহাশয়কে। আমরা সম্মান জানাচ্ছি এবং তাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তাদের আমাদের খুব জরুরি রজনী চলে গেলে আবারও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে।
এসেছে রাধুনীদের শখের রাধা, পড়ে গেছে ধুম বৈশাখ মাসে এই দুপুরে নাইকো কারো ঘুম। তার নাম সবার আমি ছাত্র। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান হয় যেন ভাই মন মহান, খোলা মাঠের উপদেশ দিল খোলা হয় তাইরে।
সম্মান জানাচ্ছেন সিদ্ধার্থ ভাস্কর। আমাদের মধ্যে বিশেষ অতিথি অচিন্ত দা উপস্থিত হয়েছেন, তাকে সাদর আমন্ত্রণ, তাকে সম্মান জানাই।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
চন্দ্র কর্মকার প্রধান শিক্ষক মহাশয়ের অবসরকালীন বিদায় সংবর্ধনা। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়। মাননীয় বংশের কৌলিন্যে ঐতিহ্যের বাতাবরণে কিশোরী মোহন অঞ্জলির মিলনে তোমার উপস্থিতি উত্তরণ দীর্ঘায়িত জীবনে গৌরবান্বিত আমরা তোমার শিক্ষার বিচক্ষণে। সম্মানীয় বুদ্ধির চাতুর্যে ব্যাখ্যার অভিনবত্বে তোমার আয়ত্তে সম্মান তোমার প্রাপ্য দক্ষতার স্বীকৃতিতে। বরণীয় শুরু থেকে শেষ শিক্ষক আন্দোলনে নিষ্ঠা আর পরিশ্রম তোমার মূলধনে, ধন্য শিক্ষক সমাজ তোমাকে বরণে। স্মরণীয় আগামী প্রজন্মের স্বচ্ছ দর্পণ, সঠিক নেতৃত্ব তোমার নিদর্শন, শুভ চিন্তায় তোমার বিকিরণ প্রণম্য আমাদের হবে না বিস্মরণ, ভারমুক্ত তুমি থাকবে আজীবন। শ্রদ্ধাবনত সকল শিক্ষক শিক্ষিকা ও পার্শ্ব শিক্ষিকাবৃন্দ, চার নম্বর পুলিন্দা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, সারগাছি চক্র।
হাততালি দাও।
আজকে পুলিন্দা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী কেশব চন্দ্র কর্মকার মহাশয়ের বিদায় সংবর্ধনা সভা। দক্ষতার সঙ্গে স্কুল পরিচালনা করতো, অফিসিয়াল কাজেও খুব দক্ষ ছিল। অনেক সময় আমার কাজটা আমি কেশবকে দিয়েই করিয়েছি। অফিসিয়াল কাজকর্ম ভালো বুঝতো, কিন্তু একটা নিয়ম। অভিনন্দন জানিয়ে সবাইকে আবার অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি।
সভাপতি, আর যারা এখানে উপস্থিত আছেন আমার শিক্ষক শিক্ষিকা সহযোগীগণ, তার সঙ্গে যার জন্য আজকে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে কেশবদা, অনেক স্মৃতি সিঁড়িতে উঠতে উঠতেই সেই পুরনো স্মৃতিগুলো আবার ভেসে আসছিল আমাদের। আমরা পুরনো তিনজন এবং তার সঙ্গে এখানে আছে মিতাদি, প্রায় চারজন শিক্ষক শিক্ষিকা আবার আমরা সেই পুরনো দিনে ফিরে এলাম। সবারই হয়তো স্মৃতিগুলো ফিরে ফিরে আসছে।
প্রথমে আজকের এই অনুষ্ঠানটা করতেই হয়, যখন কেউ রিটায়ার করে সমস্ত স্কুলেই এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এটা একটা কালের নিয়মেই চলে আসছে। কিন্তু ঘটনা হচ্ছে এই নিয়মে যখন প্রথম কথাটি বলা হয় যে অবসর জীবন, এই অবসর জীবন এই কথাটিতে আমার তীব্র আপত্তি আছে। কোনো অবসর নয়। এবং বিশেষভাবে কেশবদাকে দেখেছি যে অসুস্থ অবস্থায় যেভাবে ছুটাছুটি করছেন, এসআই অফিস যাচ্ছেন, সবার সঙ্গে মেলামেশা করছেন, তাতে উনি অবসর নিতে চান না। হয়তো একটা দায়িত্ব থেকে আর একটা দায়িত্ব। যারা শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত বিশেষভাবে তাদের অবসর নেই, যদিও চাকরি থেকে আমাদের অবসর গ্রহণ করতেই হয়। তো কেশবদার সম্পর্কে সবাই আমরা জানি। প্রথমে কেশবদার যে সবচাইতে বড় গুণ সেটা হচ্ছে পোলাইটনেস। অনেক রাগানোর চেষ্টা করেছি, স্কুলে বসে বসে কেশবদার পেছনে লেগেছি, রাগিয়েছি, জোরে কথা বলেছি, চিৎকার করে দেখেছি, এই মানুষটি কিন্তু তাকে টলানো যায়নি। তার অসাধারণ যে নমনীয়তা, তার যুক্তিবিদ্ধ কথা, সেগুলো আমাদের আকর্ষণ করত। শিক্ষকের কাজ তর্ক নয়, শিক্ষকের কাজ ঝগড়া ঝামেলা নয়, শিক্ষকের কাজ সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া। তা কেশব দাস সেটা চেষ্টা করেছেন। এই হিসাবটি করে করতে হবে সরকারি স্তরে, তা সারাদিন কেশব দা ওখানে বসে বসে করতো, মানে কত চটজলদি হিসাবগুলো করে রাখতে হবে, সেইগুলো আমি ওনার সঙ্গে শিখেছি। আগামী দিনে তার অর্থাৎ কেশবদার সমস্ত পরিবার সহ আগামী জীবন যাতে সুন্দর হয়, আরো সংঘবদ্ধ হয়, যাতে তিনি আরো সুস্থ থাকেন, সেই আশা রেখে আমি সবাইকে অভিনন্দন জানিয়ে সবশেষে আমি কেশবদার যাতে আগামী দিন আরো সুন্দর হয়ে উঠবে বা উঠুক, এই ভগবানের কাছে এই আশা রেখেই আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
টিয়া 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 আজ পাড়া গায়ে থাকে, তেরা চোখে তাকায় টিয়া নোলক পরা নাকে। টিয়া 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 আজ পাড়া গায়ে থাকে।
তেরা চোখে তাকায় টিয়া নোলক পরা নাকে, টিয়া টিয়া টিয়া।
এবং আরও যারা উপস্থিত আছেন সকলকে সালাম ও নমস্কার জানাচ্ছি এবং যারা ছাত্রছাত্রী উপস্থিত আছো তাদের জন্য রইল অশেষ স্নেহ। আজ শ্রী কেশবচন্দ্র কর্মকার মহাশয়ের বিদায় সম্বর্ধনা সভা। কেশবদা ছিলেন একজন শিক্ষক। একজন শিক্ষক হতে গেলে তাকে অনেক কিছু কাজ করতে হয়, অর্থাৎ একজন শিক্ষক আর একজন সরকারি অন্য চাকরির মধ্যে তফাৎ আছে। শিক্ষক হতে গেলে তাকে ফ্রেন্ড, ফিলোসোফার এবং গাইড হতে হয়। অর্থাৎ আমার পূর্ববর্তী বক্তা যে বলে গেলেন অমলেন্দু মহাশয় এবং অচিন্ত কুমার পাল মহাশয়, তাকে সামাজিক লোক হতে হয় বা সমাজের কাজ করতে হয়। অর্থাৎ একজন ছাত্রকে তার মান উন্নয়ন, তাকে স্কুলমুখী করতে গেলে যে বিষয়গুলো করা দরকার সে বিষয়গুলো কেশবচন্দ্র কর্মকার মহাশয় করেছিলেন এবং তিনি নির্ভীকভাবে করেছেন।
প্রতিটা স্কুলের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ এবং আমাদের এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে আমি দু চার কথা বলছি। আমার স্নেহের ছাত্রছাত্রী, তোমরা ভালোভাবে পড়াশোনা করবে এবং এই বিদ্যালয়ের যে মান, সেই মান রক্ষা করবে। শিক্ষকরা শুধু তোমাদের পথ দেখাবে, কিন্তু সেই পথে হাঁটতে হবে নিজেদের। নিজেরাই হাঁটবে, নিজেরাই শিখবে, নিজেরাই পড়বে, নিজেরা জানবে, তবেই তোমরা প্রকৃত শিক্ষা লাভ করতে পারবে। তোমাদেরকে নতুন করে বলার কিছু নেই। বিদ্যালয়ের মানটা কিন্তু সবসময় সঠিক জায়গায় রাখতে হবে। যারা অভিভাবক আছেন তারা জানেন যে আমি এখানে দীর্ঘ চোদ্দ সাড়ে চোদ্দ বছর এখানে কাটালাম। আমাদের সরকারি নিয়ম মোতাবেক যেদিন আমরা চাকরিতে যোগদান করি সেদিন জানতে পারা যায় যে আমি অমুক দিন থেকে আমি আর স্কুলে আসবো না। তা যাই হোক, একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ আমার স্কুলের জীবন শেষ হয়। আজকে আমাদের এই শিক্ষকের ডাকে আমি আবার এসেছিলাম, মানে তোমরা তোমাদের সংবর্ধনা নেওয়ার জন্য। তোমরা যে অনুষ্ঠানটা করেছো বা করতে পেরেছো আমার খুব ভালো লাগছে। আগামী দিন এইভাবেই চলবে, তোমরাও ঠিকমতোভাবে পড়াশোনা করবে, এই আশা রেখে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
নমস্কার, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি আমার শিক্ষকের জন্য কিছু বলতে চাই। আমার প্রিয় শিক্ষক, আমাদের সকলের জীবনে বাবা মায়ের পরে আসে শিক্ষকের স্থান। আমার প্রিয় শিক্ষকের নাম কেশব চন্দ্র কর্মকার। তিনি একজন আদর্শ মানুষ এবং সকলের শ্রদ্ধাপাত্র। একজন আদর্শ শিক্ষক হিসেবে কেশব স্যার ছিলেন খুবই নম্র ও ভদ্র একজন মানুষ। অহংকার ছিল তার অপছন্দনীয়। আমি কোনো ভুল করলেও তিনি তা সংশোধন করে দিতেন। তাকে অনুসরণ করে আমি একজন আদর্শ মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে চাই। আমি আমার প্রিয় শিক্ষকের জন্য গর্ববোধ করি। নমস্কার।
আমি আমাদের প্রধান শিক্ষকের জন্য কিছু বলতে চাই। প্রধান শিক্ষক, শিক্ষক তুমি শিক্ষাগুরু, করো যে শিক্ষাদান, দেখাও তুমি পথের দিশা, জাগাও মন প্রাণ। শিক্ষক তুমি বড়ই আপন, পিতা মাতার সমান, অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে। নমস্কার।
খুব সুন্দর হয়েছে।
প্রধান শিক্ষক, শিক্ষক মানে ভালোবাসা, শিক্ষক মানে প্রাণ, শিক্ষক মানে দ্বিতীয় পিতা, সে হবে মহান। শিক্ষক মানে পথের দিশা, শিক্ষক মানে ভালো, শিক্ষক মানে অন্ধকারে মনে জ্বালাবে আলো। নমস্কার।
ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি? তুমিও বলবে, সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো, যে ছেলে ভূগোলেতে সেরা, তারাই তো ভালো। সবাই বলছে হীরের টুকরো এরা। কাগজে ওদের ছবি ছাপা হয়, টিভিতে দেখায় মুখ, ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভারী বুক। তবু কেন জানো তোমাকে বলছি, দেখে শুনে পাই ভয়, শুধু এত ভালো ভালো নম্বর পেলে ভালো ছেলে মেয়ে হয়? আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম, ওর গান শুনে মুগ্ধ সবাই, হাততালি হরদম। ওই ছেলে পাশ করে গেছে এবার টেনে টুনে, বলতে কি ভাই আমার অবাক আবৃত্তি শুনে। নাটকেও নেশা আছে খুব, অপরের বিপদে ছোটে, পাড়ার তেমনি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে, কিন্তু মেয়েটা খেলাধুলোয় দশখানা গায়ে নামি। সত্যি বলো তো, তবুও বলবে না ওরা নয় কেউ দামি? চাই যে অনেক ইঞ্জিনিয়ার, চাই যে অনেক ডাক্তার, পাশাপাশি চাই শিল্পী, খেলুড়ে স্নেহময়ী সিস্টার। কম নম্বর পাওয়া ছেলেটা কারিগর বলে আজ দেশটা গড়তে ওর হাতে দেখো কত দরকারি কাজ। পরের দুঃখে কাতর যে মেয়ে মুখখানি করেছে কালো, কম নম্বর পেয়েছে বলে বলবে না ওকে ভালো। অভাবের টানে কলেজে পড়ে, ছোট দরমার বাড়ি, তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াটে চালায় গাড়ি। তাই বলছি কি, শুধু নাম্বারে নয় নাকি মাপকাঠি, ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি।
কেশবদার
তাজমিরাদি, কয়রাদি, কৃষ্ণাদি, তুলসীদি, সবাই হাততালি দাও একটু। নবজননীদি, লীলাদি।
ভরা থাক ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি ভরা থাক ভরা থাক মিলনের উৎসবে তাই ফিরায়ে দিও আনি। ভরা থাক ভরা থাক বিষাদের অশ্রু জলে বিরহের মর্মতলে গোপনে উঠুক ফলে হৃদয়ের নতুন বাণী। ভরা থাক ভরা থাক যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে, ধ্যানে আলোক রেখা। সারাদিন সঙ্গোপনে সুধারস ঢালবে মনে, পরাণের পদ্ম বনে বিরহের বীণা টানি। ভরা থাক ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি ভরা থাক।
একজন শিক্ষকের সবচেয়ে বড় পুরস্কার হলো তার ছাত্রছাত্রীদের ভালোবাসা, সহকর্মীদের শ্রদ্ধা এবং সমাজের সম্মান। এবং বাবা এসবই অর্জন করেছেন তার নিষ্ঠা, মমতা ও আদর্শ দিয়ে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে তিনি সরকারি নিয়ম অনুযায়ী অবসরে যান। তবে অবসর শুধু অফিস থেকে, বিদ্যালয় থেকে, আদর্শে থেকে নয়। তার শিক্ষা, তার আদর্শ আমাদের সকলের মাঝে চিরকাল বেঁচে থাকবে।